নির্বাসিত আনোয়ার, লাল হলুদ দুর্গে ফাটল। চুক্তি নিয়ে অভিযোগের ভিত্তিতে আগামী চার মাস ভারতীয় এই ডিফেন্ডারকে নির্বাসিত করল ফুটবল ফেডারেশন। তার সঙ্গে বেআইনিভাবে চুক্তি করার জন্য শাস্তি হয়েছে ইস্টবেঙ্গলেরও। ফলে চোদ্দই সেপ্টেম্বর সুনীল ছেত্রীর বেঙ্গালুরুর বিরুদ্ধে মাঠে নামার আগে প্রবল চাপে ইস্টবেঙ্গল। তবে আনোয়ার চাইলে এই শাস্তির বিরুদ্ধে ফিফার কাছে আবেদন করতে পারবেন। চলতি মরশুম শুরু হওয়ার আগে থেকেই anwar ali ইস্যু নিয়ে জলঘোলা শুরু হয়, কারণ মোহনবাগানের সঙ্গে চার বছরের লোন চুক্তি বাতিল করেছিলেন আনোয়ার। আর এই চুক্তি বাতিলের পর প্রথমে আনোয়ার দিল্লিতে ফিরে যান, সেখান থেকে তিনি চুক্তিবদ্ধ হন ইস্টবেঙ্গলের সঙ্গে। এই বিষয় প্রকাশ্যে আসতেই অভিযোগ দায়ের করে মোহনবাগান। এরপর সর্বভারতীয় ফুটবল সংস্থা ও প্লেয়ার স্টেটাস কমিটির সঙ্গে anwar ali ও মোহনবাগানের একটি বৈঠক হয়। ওই বৈঠকে চব্বিশ ঘন্টার মধ্যে কমিটির পক্ষ থেকে জানানো হয়, anwar ali অনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে মোহনবাগানের লোন চুক্তি ছিন্ন করেছেন। এরপর মোহনবাগানও পাল্টা ক্ষতিপূরণ এবং শাস্তির দাবি করেছিল। এবার সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের গড়ে দেওয়া পিএসসিতে জয় পেল মোহনবাগান। আর শাস্তি স্বরূপ আগামী চার মাসের জন্য নির্বাসিত করা হলো আনোয়ারকে। শাস্তি হয়েছে ইস্টবেঙ্গলের। নিয়ম অনুযায়ী আগামী দুটি ট্রান্সফার উইন্ডোতে কোনো ফুটবলারকে সই করাতে পারবে না ইস্টবেঙ্গল এবং আনোয়ারের প্রাক্তন ক্লাব দিল্লি এফসি। আর ইস্টবেঙ্গল এবং আনোয়ারকে মিলিতভাবে বারো কোটি নব্বই লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে মোহনবাগানকে।